দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো।
কাকা সবাই দিবে এলা, কাজে লাগবে না, মাল কিনবে কে?
আমরা দেখছিলাম এখানে একটু গরু আছে। বয়স কি?
বয়স ভাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। দুধ দুধ
মাল আছে ভাই, দুধ ভাই বাইশশো দুধ ধরি নাও।
বাইশের।
হ্যাঁ বাসাই রে বাচ্চা বেটা।
বাচ্চা এটা বেটা? বেটা। কত চাচ্ছেন?
মানুষের সোনা চেনে না মামা, সোনা চেনে না, কাজ ঝকঝক করলে সোনা হবে না বেটা।
সোনা চেনে না,
আর মাল আছে মাল,
মাল আছে। তা কত চাইছেন তো ভাই? কত?
তাইলে দুশো ষাট চলছি।
আচ্ছা, চাইলে দুশো ষাট, চাইলে দুশো ষাট।
হ্যাঁ গরু ভালো ভাই,
গরু ভালো। এই পাশেও দেখছি আরেকটি।
তলাটা ধর না, ওগুলো তলাটা
হ্যাঁ, এখনো আছে
দশটা করে নাড়ি দেখবেন আর এক নাড়ি দেখবেন, দশটা করে নাড়ি দেখবেন আর এটা নাড়ি দেখবেন।
সেই তোলা। বাছুর বেটি।
বাছুর এই যে মেয়ে বাচ্চা। হ্যাঁ, বয়স দুই দাঁত, পঁচিশ।
বয়স কি? বয়স পঁচিশের।
হ্যাঁ,
বাসি দুধ ছেলে কথা দেড় লাখ পাও।
আর বাচ্চা হাইব্রিড বাচ্চা, হইলে বাচ্চা কোটে পাইবি ভাই? টানেন না বা টানেন না।
কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি ভাই সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। কত উঠছে দাম?
দুইশো পঞ্চাশ পাঁচপান্ন উঠছে।
পাঁচপান্ন।
কেন নাম্বার দেওয়া যায় না?
হ্যাঁ, দেবো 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 দুশো পাঁচপান্ন পর্যন্ত। কেমন টার্গেট কেমন?
দুই লাখ সত্তর আশি।
সত্তর আশি। তোমরা নাম্বার দিবা চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন, Zero one seven double three zero four five eight two six, Badarganj, Rangpur.
কও number. হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। Badarganj রং পাওয়া যায় দুধের গরু
জি হ্যাঁ হ্যাঁ, দুধের গরু এনি টাইম।
Any time.
সোনা গাড়ি বেড়া সোনা কিনলে হবে না, ঝকঝক করলে।
দেখি
এইটা কিনে দিতে মাল আছে,
সোনা সোনা দাঁতে নেই এখনো, সোনা
দাঁতে নাই
কুত্তিয়ারও থাকে,
সোনা।
বাচ্চা কুত্তিয়া চার পাঁচটা করে বাচ্চা আছে।
এবারে বাচ্চাটা দেখ, বাচ্চা দেখ বেটা, বাচ্চাটা দেখো,
বেটা না বেটি?
বেটা বাচ্চা শাকিল খান।
বেটা। শাকিল খান।
জি।
আচ্ছা, আর পূর্ণিমে।
আর পূর্ণিমে। জি।
আচ্ছা, শাকিল খান আর পূর্ণিমার দাম কত?
দা চাওয়া দাম দুইশো ষাট,
দুশো ষাট। বয়স হচ্ছে আগর।
আগর বয়স
আগর। দুধ কেমন?
দুটি আঠারো আছে।
আঠারো। কত কত দাম?
বলছে দশ পর্যন্ত,
দশ পর্যন্ত আছে। কেমন টার্গেট কেমন?
বিশ পার হবে লাগবে।
বিশ পার হওয়ার লাগে, দুশো বিশ পার হওয়ার লাগে।
খালি ছবি আর ছবি।
বাছুর কোনটা পারে বেটা?
বেটা।
বয়স কেমন? চার দাঁত। দুধ আঠারো।
আঠারো।
কত চাইছেন দাম?
দুই লাখ ষাট চাইতেছি,
কত কই গেল? অনেক কাস্টমার দেখিলাম এটা না।
দুই লাখ বিশ কয়।
বিশ কয়।
এটা চার দাঁত হচ্ছে, চার দাঁত।
এটাও আপনার?
এটা আমার বাচ্চার বয়স তেরো দিন, দুধ বর্তমান বিশ একুশ আসছে।
আচ্ছা আচ্ছা, তেরো দিন বিশ একুশ আসছে না?
হ্যাঁ, দুয়ে দেবো।
দুয়ে দুই।
চার দিন হচ্ছে। আয় লোকে,
কি হয়ে গেল রে এটা?
ভাই আমার কাছে বছরে আমরা আছি খাটতেছি সকাল থেকে আপনি দোয়া করে আপনাদেরকে দিচ্ছি।
এ হয়ে গেল রে।
আমার
দোয়া করি দেন রে বাবা, দোয়া করে, আমরা দোয়া করি দেই।
কি চ্যানেল আপনার এটা?
আর
PSP.
আপনার দেখা যায় খালি
হ্যাঁ
কি ভাই
সব হাটে যান।
হ্যাঁ
পিএসপি না?
হ্যাঁ।
ওটার দাম শেষ হলো গায়ে দিয়ে।
দুধ কেমন বড় ভাই? ছয় দাঁত। আর দুধ বাইশ।
দুধ দুবেলা বাইশ, বাছুর বকুন বাচ্চা,
বাছুর বকন বাচ্চা। কত?
দাম দুইশো ষাট,
দুশো ষাট। আর কত আছে?
দুইশো
দুশো। বেচা কেনা
বিশ।
বিশ। দুশো করছে, বেচা কেনা দুইশো বিশ।
বেটি বাচ্চা। বয়স কি ভাই?
আয় রে বয়স ছয় ভাই।
ছয় দাঁত। আর দুধ কেমন?
দুধ বর্তমান ভাই চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। তো কেমন দাম রাখিছেন?
দাম চাচ্ছি দুইশো বিশ, দেয়া তুই একদম নব্বই নব্বই।
দুইশো বিশ। বিয়াতে একশো নব্বই। বিয়াতে একশো নব্বই।
দাম বাবা বেশি চাইছেন
না নিলে জোর করে দিব ভাই, এলে ভালো জিনিস।
কেন? এলে বেশি কেন দাম চাইছেন?
না না না, বেশি চাই না, এইটা হচ্ছে মানের গরু।
কি ভাই
কত চাইছে?
দাম চাইছি? এখন আমি দামের কথা বলতেছি না, আমি একটু পরে বলতেছি। আমি চার পাঁচ টাকাই করবো তো, একটা হয়েছে একটু পরে।
একটা হইছে?
হ্যাঁ
বাহ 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 বাহ, সাবাস সাবাস, একটা হইছে।
কত চাইছেন মাস্টার? ও সোহান ভাই কত কইছে?
বাসু ছাড়ি দিবে দেখবে তাই।
হ্যাঁ দোস্ত,
এই ছাড়া বাসু টান দেবে।
আচ্ছা
পানা পানা।
হ্যাঁ সাদিগুলো দেন না, আরো বেশি দেন।
হ্যাঁ, অভ্যাস আছে ভাই, অভ্যাস আছে,
ছোটবেলা থাকি হলে অভ্যাস আছে।
ছোটবেলা থেকে অভ্যাস আছে।
আরে ভাই টান আড়ে যায় জিঙ্কা শক্ত রডে বালতি মাটি দিয়ে ছেড়ে দুবেলায় বাইশ লিটার দুধ
পাট ঠিক আছে,
বার ঠিক আছে, চারবার ঠিক আছে।
দেখবে। তোমাকে ঝাড়মাল আছে তো।
হ্যাঁ টাইট আছে, একটু টাইট আছে। ওই যে হয়েছে, এটা সমস্যা নাই, বানাইলে বানাইলে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা থামো থামো। এ দাদা এই জায়গায় কিন্তু পাইপের মতন দুধ বাড়বে পাইপ। না না না, দেখা দেখে না না আরো দেখুন না। আরে অতগুলো ফির বলা হচ্ছে পাইপের মতন দুধ বাড়বে পাইপ।
দেখছু তো, আর ফির ট্যাঙ্কা দেখবে, ওই পাঁচ চারটে দুধ বের আছে, এইটা হল কত হালকা টাইট থাকতেই পারে।
হ্যাঁ, তো ক কেজি দুধ হবে ভাই? অভিজ্ঞতা কি বলে?
এটা দুই বেলা বাইশ হয় ভাই,
এই যে এই যে এই যে
কত কেজি মাস্টার?
দুই বেলা ভাই
কয় কেজি ভাই?
বাইশ হয় দুই বেলা। এই গোটা ধরে আগে যা,
হবে হবে বাইশ কেজি।
কম হবে, অল্প না কম হবে।
কত কম হবে ভাই?
একশো টাকা অনেক ধরে দেখি না বলা।
আঠারো।
আঠারো। আচ্ছা, আঠারো হবে,
ওই শোন ভাই,
আঠারো।
না তুই কইলে বাবু তোমাকে একবার
একবারে ভাই
তোরা
নারায়ণগঞ্জ, হ্যাঁ নারায়ণগঞ্জ থেকে আসছে।
নারায়ণগঞ্জ
কটা হয়েছে?
আবার একটা নিচ্ছি,
একটা নিছে। দাম কেমন আজকে?
একটা একটা সত্তর।
একটা একশো সত্তর
শোন ভাই, উপরে যাইতে হবে,
হ্যাঁ নিচ্ছি, আর দাম ওই কইতাছি।
কইতাছে। আচ্ছা,
উপরে যাইতে হবে। কোন উপরে?
এখানে তো বিল্ডিং নাই যে আমি উপরে যাবো।
দাদা, ইহা মানের গরু, ইহা হচ্ছে মানের গরু, ইহা হচ্ছে মানের গরু। একটা কথা আপনার বললাম, আর কোনো কথা বললাম না। সব গরু একদম হয় না।
নিলে দেখো দেখো।
এই যে দুধের খনি আছে, দুধের খনি,
কালো ভুতুম দে আর তিন সাবান হয়ে যাবে।
যে দুধের খনি।
হ্যাঁ আসলাম ভাই।
কোনলা হাতে দিয়ে শেষ করে দিবি। এটা কয় লিটার হয় ভাই? এটা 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 ছাব্বিশ সাতাশ।
এলে বয়স কেমন? কোনটা?
বয়স এটা কেবল সাতাশ।
সাতাশ,
দাম কত? দাম তিনশো বিশ।
তিনশো বিশ। আর বয়স?
বয়স আট দশ।
দর্শক আমরা শুনছিলাম, আমরা একটু
আসলাম ভাই, এটা কেন দাম? আচ্ছা
একবার কানে কানে দাম বলে দিছে একবারে, আপনাকে দেখলেই বলে দেয় না?
হ্যাঁ হ্যাঁ
দেখ দেখ, দিয়ে দিছে, দিয়ে দিছে নাকি?
এটা দেখ, এ দেখেন না কেন? এই শোভন ভাই দেখেন, আমার বস নয়, আপনি গুরু না।
দেখেন আপনি। আরে ভাই আমি দেখছি না, সমস্যা আপনি দেখলেই হবে।
দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে দুধের গাভী গরুগুলো কিনছিলেন নারায়ণগঞ্জের খামারি, এবং যেগুলো বিক্রি করা হচ্ছিল আমরা সেগুলো তথ্য আপনাদের দিয়েছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।